মানুষ যতই সিনেমা নাটক দেখুক না কেন, এগুলোতে কখনোই কেউ বাধা দেয় না। যে আপনি তিনটি কাজ করতে যাবেন, এই তিনটি কাজ আপনাকে দুনিয়ার সবাই বাধা দিবে। প্রথম কাজটি হলো কোনো কিছু শুরু করতে যাচ্ছে, মানে আপনি যেটা ভালো লাগে সে কাজটি করতে যাচ্ছেন। প্রফেশনালি যখন করতে যাবেন সেই মুহূর্তে ফ্যামিলির মানুষ বাধা দিবে। কোনো কোর্স করতে গেলে সেটাতেও বাধা, যেমন আইএলটিএস করতে যাবে বা আপনি কম্পিউটার কোর্স শিখবেন, যে কোনো একটা কোর্স করতে যাচ্ছেন, মানে রান্নার কোর্স হোক বা যে কোনো প্রফেশনালিজমের বাইরে অন্য কোনো কোর্স করতে গেলেই দেখবেন যে আপনি বাধার সম্মুখীন হচ্ছেন। নাম্বার থ্রি, ব্যবসা শুরু করা। যে আপনি ফ্যামিলিতে বলেছেন আপনি বিজনেস করতে চান, তখন দেখবেন সবাই আপনাকে বাধা দিবে, আপনাকে দিয়ে হবে না, আপনি পারবেন না, আপনি লস করবেন, আপনি এই কাজ করতে পারবেন, আর আর দুনিয়া সবাই পারলেও আপনি পারবেন না। ঠিক এভাবে আপনাকে ছোট করে কথা বলবে, আপনাকে ভেঙে চুরে ফেলবে। আপনার যে আকাঙ্ক্ষা, যে আগ্রহ, যে ইন্সপিরেশন আপনি পেয়েছেন তার সবটাই কি বৃথা যাবে। তাই কারো কথাই শুনবেন না, বরং নিজের বুদ্ধিতে নিজের জ্ঞান দিয়ে চলবেন, তাহলেই দেখবেন একদিন সফল হয়ে গেছেন। সবসময় মনে রাখবেন, সবচেয়ে বাধা বেশি যে কাজে আসে সে কাজেই সফলতাটা সবচেয়ে বেশি আসে।